আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহুর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন দর্শক শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ বারোই মে দু রোজ রবিবার আর হামজা ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে নতুন গাবি দেখাবো গাবিগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গনি ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে রাখবেন আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা হামজা ডেইরি ফার্ম ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া থানা বাঙ্গুরা জেলা পাবনা আচ্ছা মূলত গাবি ব্যবসায়ী গাবি গরু বিক্রি করা হয় এখানে আচ্ছা নতুন কালেকশন কেমন আছে আছে নতুন কালেকশন আছে অনেকগুলি আচ্ছা বাচ্চা সহ এবং প্রেগন্যান্ট সব ধরনের গাবি সব ধরনের গরু আছে এখানে আচ্ছা দর্শকরা পুরাতন যারা আছে তারা কম বেশি সবাই জানে আজকে দেখাবো একটা বকনার দামে গাবি বকনার দামে হ্যাঁ বকনার দামে গাবি দেখাবো আচ্ছা তাতে কত 60 65 হাজার না আপনার বাচ্চা সহ গাবি দুই বেলা 10 দুধ গ্যারান্টি থাকবে আচ্ছা বাচ্চা সহ দাম পড়বে 1 লক্ষ 5000 টাকা আচ্ছা বাচ্চা সহ দুধের গাবি বকনার দামে জি বকনার দামে আচ্ছা এবং খালি গরু যদি বেশি 1 লক্ষ 1 লক্ষ 5000 দাম খালি গরুর দামই সঙ্গে যেহেতু বাচ্চা আছে এবং দুধও দুধও আছে তো চলেন তাহলে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই আর কথা বলি দর্শক আমরা শুরুতেই একটা বাচ্চা সহ গাভী দেখতেছি গণি ভাইয়ের নতুন কালেকশন করা গণি ভাই এই গাভীটা কি জাতের এটা আসলে জাত মূলত জার্সি আর ফিজিয়ানে করাস আছে জার্সি ফিজিয়ান মিক্স খুব ভালো ভালো জাতের মানে এগুলো আমাদের বাংলাদেশে আবর সাথে একবার সেটিং দাঁত বয়স কেমন হয়েছে দাঁত আপনি চার দাঁত হচ্ছে চার দাঁত জি আচ্ছা চার দাঁত বাচ্চা সহ গাবি কয় নাম্বার বাচ্চা এটা প্রথম বাচ্চা এটা প্রথম কি বাচ্চা এটা এটা সার বাচ্চা সার বাচ্চা বাচ্চাটার বয়স কয় দিন হইছে বাচ্চার বয়স মোটামুটি 6 দিন যাবে 6 দিন হবে দিন জি আচ্ছা 6 দিনের বাচ্চা সহ যেহেতু প্রথম বিয়ানের গাবি আর এই মুহূর্তে গাবির বাট তোলা সবকিছু ক্লিয়ার হ্যাঁ একবারে ক্লিয়ার বারবার দেখা দিতে সমস্যা নেই একবারে মহিলা মানুষ দহন করতে পারবে আর চারটি বাট দেখেন কত সুন্দর বাট একবার দহন করার মতো বাট মোটামুটি দুই বেলা দিয়ে দুধ কেমন আসবে একবার দশ গ্যারান্টি থাকবে জৈনিক দশ লিটার দশের এক পো কমলে আমার এবার দশ দিলে এক পো কমায় আচ্ছা মোটামুটি দশ লিটারের একটা আইডিয়া করে দর্শকরা এই গাভীটা সংগ্রহ করতে পারবে জি জি তাহলে দাম কেমন চাচ্ছেন এটা এক লক্ষ পাঁচ দাম আচ্ছা খালি গরুটা যদি আমি ধরেন পরে এক লাখ টাকা দাম বাচ্চা আছে সাথে দুধ আছে মানে গরু কেনাই পড়তে হয় আমার মানে একটার সাথে দুইটা ফ্রি একটার সাথে দুইটা ফ্রি দাম হলো বকনার দাম বকনার দামে গাভী এটা এক লক্ষ পাঁচ जी जी 1 लाख 5000 দদাম করে আচ্ছা 1 লক্ষ 5000 টাকা দর্শক শুরুতেই আমরা সেই আমরা কি একবারে রশনি সূচরের মতো পাতলা আচ্ছা যেহেতু চার দাদ প্রথম বিয়ানের গাবি অনেকে যারা হয়তো কম টাকা দিয়ে দর্শক গাবি সংগ্রহ করতে চান ভালোমানের তারা কিন্তু আজকে গনিভাইয়ের কালেকশন করা বকনার দামে বাচ্চা সহ দুধের এই গাবিটা কিন্তু সংগ্রহ করতে পারেন আর গনি ভাই যেহেতু চার দাতে প্রথম বিয়ান দর্শকরা আসলে এই গাবিটা থেকে সুবিধাটা কেমন পাবে আপনি এই বিয়ানে যদি 10 তো কনফার্ম হচ্ছেই দুধ অলরেডি জি আর একটু আশা করা যায় বাড়বে পরবর্তী গুলো আপনি 13 14 লিটার দুধ আসবে 2 এক লিটার বাড়বে নতুন খাবারের জন্য সর্বোচ্চ পারফেক্ট গাবিগুলো আচ্ছা দামেও কম পাচ্ছে সাথে কম আপনি ধারবাটা ভালো আছে বাচ্চা আচ্ছা একটু বাটটা আমাদের দর্শকদের দেখাই দেন আমরা বাটটা দেখে নেই আমরা চারটা বাটি দর্শকদের দেখাই দেব ইজি দেখুন বদনা লালের মতো ধার মানে মহিলা মানুষ দহন করছে গরু একবারে খুব পিছনে দুটো দেখা খুব শান্ত সৃষ্টি গরু চার নাম্বার এটা আচ্ছা একবার ইজি চারটা বাটি মোটামুটি ক্লিয়ার আছে ক্লিয়ার বাট কত সুন্দর বাট চারটি বাট একবার কুঞ্চি বাটি চার জায়গা চার আচ্ছা তো এই অবস্থায় তাহলে দর্শকরা আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে জি জি আচ্ছা অনেক ধন্যবাদ গনিভাই চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে গাবি রয়েছে সেই গাবিটা দেখাবেন গরুমে আমরা দুই নাম্বার সিরিয়ালে এ মুহূর্তে বিশাল আকৃতির একটা গাবি দেখতেছি সাদা কালো রঙের এই গাবিটা কি জাতের এটা হল স্ট্যান্ড জাতের গাবি আচ্ছা হল ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে দাঁত দিয়ে আপনি চার জাত ছিল ছয় হাজার হচ্ছে দ্বিতীয় বিহনের গাবি দ্বিতীয় বিয়ানের গাভী সঙ্গে একটা সাদা কালো রঙের মায়ের মতোই সাপের বাচ্চা ষাট বাচ্চা এটা ষাট বাচ্চা বয়স কেমন হয়েছে বাচ্চার বয়স হয়েছে মোটামুটি পাঁচ দিনের পাঁচ দিন আচ্ছা পাঁচ দিনের বাচ্চা ষাট সুস্থ সবল একবার সুস্থ সবল গাবি বাচ্চা দুইটা ইনশাআল্লাহ সুস্থ সবল আছে এখন পর্যন্ত আচ্ছা গাবিটার যে বাটের গেটআপ দেখতেছি বড় বড়ই আছে দহন করার মতো দহন করার মতো বাট আর এই অবস্থাতে মোটামুটি ধরেন সকাল বেলায় বারো দুধ চলে এসেছে অলরেডি সকালে একটা নেই বারো বারো দর্শকদেরকে দহন করে দেখে নিতে পারবে দেখাই দিতে পারবেন মানে এই অবস্থা সকালে বারো পাঁচ দিনের অবস্থা আর দুধ বাড়বে তো দুই বেলা আপনি বিশ গ্রান্টি থাকবে জৈনিক আচ্ছা যেহেতু বড় বডির গাবি বিশ লিটার দুধের গ্রান্টি দর্শকরা চাইলে যে কোনো সময় যে কোনো দিন এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন তো গণি ভাই দুই নাম্বার সিরিয়াল যেহেতু বড় গাবি দামটা খুব তো একটা বেশি হয়তো চাইবেন না আশা করব কেমন দাম যদি চাইলে দুই লক্ষ পঁচপান্ন দাম যায় কিন্তু না দাম দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ পঁচিশ আচ্ছা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিগ বডির একটা গাভী দর্শক বাচ্চা সহ দুধের এবং উলান সাবারের গেট আপ দেখেন মাসাল্লাহ আপনারা চাইলে দুধে ফাঁকি দিবে না এক কথা দুধ যদি মো একটা সাপোজ করে দুধের যদি কেউ বাইশ আইডি বিশ আইডি করে নিলে এক লিটার কম হতে পারে কিন্তু এগুলো বিশ আইডি করলে সাত লিটার আট লিটার হবে তা করে এগুলো না এগুলো অরিজিনাল দুধেরই খাবে এগুলো বেশি ফাঁকি দিবে না না ফাঁকি দেওয়া করবে না আচ্ছা এটা সিরিয়ালের দুই নাম্বার গাবিটা দেখে নিলাম চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাবিটা দেখাবেন দর্শক আমরা এই মুহূর্তে তিন নাম্বার সিরিয়ালে মাসাল্লাহ আরেকটা সুন্দর গাবি দেখতেছি গণি ভাই এই গাবিটা কি জাতের এটা হলস্টেন ফিজিয়ান জাতের গাবি হলস্টেন ফিজিয়ান জি জি दात বছর কাম হচ্ছে দাঁত এটা 6টা দ্বিতীয় বনের গাবে এটা দাঁতে দ্বিতীয় বাচ্চা আচ্ছা ছয় দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে সঙ্গে কি বাচ্চা এটা এটা বকনা বাচ্চা বাচ্চা গতকাল হইছে আচ্ছা সঙ্গে বকনা বাচ্চা মাত্র একদিন বয়স মানে একদিন বাচ্চা বয়স আচ্ছা গাবে বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে এখন পর্যন্ত আচ্ছা গাবির যে উলান স্বারের কন্ডিশন দেখতেছি মোটামুটি কেমন দুধের আইডিয়া করতেছেন এটা দুধ আপনার গরু জানা আছে আপনার প্রথম এনে আঠারো সতেরো আঠারো দুধ হয়েছে এভিনে আশা করছে বিশ লিটার নিজে আসবে না দুধ প্রায় বিশ লিটার জি আচ্ছা বিশ লিটারের আইডিয়া করতেছেন আগেই হয়েছে সতেরো আঠারো সতেরো আঠারো দুধ হয়েছে আচ্ছা তলার যে গেট আপ দেখতেছি মোটামুটি বাটটা সব ক্লিয়ার আছে দেখাই দেওয়া যাবে বাট ঠিক আছে কিনা বাটগুলো একটু টেনে দর্শকদের দেখাই দিই আমরা একটু দেখাই দিবেন মোটামুটি বাটটা তো এটারও ক্লিয়ার আছে গণি ভাই চারটে বাট একবার দেন সেই ক্লিয়ার

তাহলে এখন এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় এটার জন্য দাম কত চাচ্ছে পঞ্চান্ন দাম বলা আছে এক লাখ পঞ্চান্ন বেশি চাইলে চাওয়া যায় করে এক লাখ পঁচাত্তর দাম চাওয়া যায় কিন্তু চাবো না আচ্ছা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লাখ পঞ্চান্ন দাম পড়বে প্রেগনেন্ট অবস্থায় দাম ছিল এখন যেহেতু বাচ্চা হয়ে গেছে হয়েছে কি মাসালা দেখেন বাচ্চাটা একবারে হান্ড্রেড বিডের বাচ্চা বকনা বছর আচ্ছা এখনো তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দর্শকরা নিতে পারবে আর পালানের দেন আমি তো পালানে এত দুধের পিসার খুব কম গরুরই হয় শুধু দুধের মানে একটু পর দুধ টানলে দুধের মানে চাপ আসে আচ্ছা এক কথায় আজকের এই গাভীটা লটারির মতো দর্শকরা সংগ্রহ করতে পারে যে দুধ হবে এই এই গরু সেই দুধ হবে আচ্ছা অনেক ধন্যবাদ গনি ভাই চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন দর্শক চার নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি বাচ্চা সহ গনি ভাই এই গাভীটা কি জাতের হলস্টেন ফিজিয়ান জাতের হলস্টেন ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে ভাই দুই দাঁত এটা এটা দুই দাঁতের গাভী দুই দাঁত আচ্ছা দুই দাঁতের গাভী বাচ্চা প্রথম প্রথম বাচ্চা দিছে সঙ্গে একটা বড় সড়ো বাচ্চাই দেখতেছি কি বাচ্চা ভাই বাচ্চা সার বাচ্চা সার বাচ্চা বয়স কেমন হইছে বাচ্চার বয়স মোটামুটি 10 দিন গেছে 10 11 দিন 10 11 দিন হয়ে গেছে আচ্ছা তার মানে এখন তো এসব বাচ্চা কাটার কোনো সম্ভাবনা নাই কোনো সম্ভাবনা নাই গুলো রিস্ক মুক্ত আচ্ছা গাবিটা থেকে দুধের পরিমাণ কেমন আশা করতেছেন দুই বেলা 15 প্লাস থাকবে দুই বেলা 15 প্লাস বাট তলাউলান সাভারে যে গেটআপ দেখতেছি বাচ্চারটা সব ক্লিয়ার আছে তো এইগুলো ক্লিয়ার একবার সব ক্লিয়ার তো এই অবস্থায় নিলে চার নাম্বার সিরিয়ালের বড় সড় এই গাবিটার দাম কত পড়বে এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হতে এক লক্ষ পঁচাশি আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দরদামের সুযোগ রাখছেন ভাই হালকা একটু আলোচনা করে দেবেন আচ্ছা হালকা আলোচনা করে দর্শকমণ্ডলীরা যে যেখান থেকে ভিডিও দেখছেন গণিভাইয়ের নতুন কালেকশন করা বাচ্চাসহ এই গাবিটা আপনারা সংগ্রহ করতে পারবেন আর যদি মনে করেন যে কোনো দিন যে কোনো সময় এছাড়া আরও গাবি আছে খামারে আপনারা চাইলে পর্যাপ্ত গাবির মধ্য থেকে দু একটা গাভী বাছাই করে পছন্দ মতো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এই হামজা ডেইরি ফার্ম থেকে চলেন পরে গাবিটা দেখি মনি ভাই আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির গাবি দেখতেছি সাদা কালো রঙের এই গরুটা কি জাতের ফিজিয়ান ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটা দ্বিতীয় এটা ছয় দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে কতদিন সময় আছে আপনি পনেরো দিনের মতো সময় আছে একশো একশো গাবে এগুলো মানে জাতের দিকে হান্ড্রেড আচ্ছা পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার জি কেমন ধারণা করতেছেন দুধের পরিমাণ বাচ্চা দেওয়ার পরে আপনার সতেরো আঠারো থাকবে দুধ সর্বনিশ্চয় হলে সতেরো আঠারো জি জি লম্বায় তো গাবেটা অনেক লম্বাই মানে উচ্চতাও ভালো লম্বাও ভালো মানে জাতে মানে সব ভালো আচ্ছা এই অবস্থায় যদি কেউ নেয় দেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে তো নাকি নেওয়া যাবে সমস্যা নেই ইনশাল্লাহ কোনো সমস্যা নাই আচ্ছা এই অবস্থায় বিক্রি করলে আপনার পাঁচ নাম্বার সিরিয়ালের এই দাম কত চাচ্ছে এক লক্ষ পঁচাশি আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার টাকা সুস্থ সবল গাভী দর্শক আপনাদেরকে হাঁটায়ও দেখা দেওয়া হচ্ছে যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে গণী ভাইয়ের এই নাম্বারের যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি খামার মালিকের সঙ্গে কথা বলে সংগ্রহ করতে পারবেন একটি কথা বিশেষ করে বলে রাখি দালাল মুক্ত থেকে যদি আপনারা কেউ গাভি কিনতে চান তাহলে সরাসরি গাবির মালিকের সঙ্গে কথা বলে কিনবেন তাহলে কিন্তু কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা করে কিন্তু আপনারা লাভবান হবেন চলুন পরের গাবিটা দেখি গণি ভাই আমরা এই মুহূর্তে ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি এই গরুটা কি যাতে জার্সি ফ্রিজিয়ানের করা আচ্ছা ক্রস গাবি দাঁত বয়স কেমন হয়েছে চার দাঁত দাঁতের চারটা বাচ্চা কয় নাম্বার দিবে প্রথম বাচ্চা দিবে আচ্ছা বাচ্চা দিবে প্রথম সময় আছে কতদিন ভাই হলো দুই সপ্তাহ পনেরো বিশ দিন আছে এখনো পনেরো থেকে বিশ দিন আচ্ছা যেহেতু পনেরো থেকে বিশ দিন সময় আছে ওলান সবার মোটামুটি হালকা ছাড়ছে আরও সময় আর পান ছাড়বে মাত্র ছাড়া শুরু করছে তো আচ্ছা কেমন আইডিয়া করছেন গরুটা বারো তেরো লিটার দুধ আছে বারো থেকে তেরো লিটার যেহেতু ক্রস গাভি এই অবস্থায় যদি বিক্রি করেন ছয় নম্বর সিরিয়ালে গরুটার দাম কত চাচ্ছেন এর দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা এক লক্ষ পঁচিশ আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম আলোচনা হালকা সুযোগ রাখছে আচ্ছা এইটা সিরিয়ালে আমরা দর্শক ছয় নম্বর সিরিয়ালে গাবিটা দেখে নিচ্ছি ভাইয়ের খামার থেকে আর মূলত গাবিগুলো আপনারা চাইলে যার যেটা পছন্দ হয় ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন চলুন পরে গাবিটা দেখি